আজ বানাবো খুব বিখ্যাত একটা streetfood chole kulche বা মটর কুলচে, যেই নামে তোমরা ডাকতে চাও সেই নামেই ডাকতে পারো। একদম soft kulcha টা তৈরি হবে খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। বড় বড় রেস্টুরেন্টের থেকেও বেশি সুস্বাদু কুলচে তোমরা বাড়িতে কিভাবে ঝটপট বানিয়ে ফেলাতে পারবে কোনো রকম ওভেন বা তন্দুরির প্রয়োজন ছাড়াই, সেটাই আজকে ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই মটরটা বানানোর জন্য সারা রাত ভিজিয়ে রাখা মটরটাকে সামান্য একটু লবণের সহযোগে আট থেকে দশটা সিটি মেরে নিচ্ছি। এবার কুলচাটার জন্য ময়দাটার ডোটা প্রিপেয়ার করব। তার জন্য নিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য দু চামচ টক দই, আর টক দইয়ের জলও একটু সামান্য পরিমাণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ আর সামান্য একটু মানে এক চামচ মতো সাদা তেল। সব একসাথে ভালো মতো মিশিয়ে সামান্য একটু জল দিয়ে ময়দাটাকে ভালো মতো মেখে নেব। একদম সফট একটা ডো আমরা তৈরি করব। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো আবার ভিডিওটাতে ফিরে যাই। একদম নরম সফট করে আমি মেখে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। ঠিক এতটাই সফট করে কুলচের জন্য ময়দাটা তোমরা মেখে নেবে। এবার ঢেকে রেখে দিচ্ছি পঁয়তাল্লিশ মিনিটের জন্য। আর এদিকে আমার মটরটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে মটরটা। এবার একটা ছাঁকনির সাহায্যে মটরের জলটা ঝরিয়ে নিয়ে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ আর হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। বিট নুন থাকলে দিতে পারো। তারপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, লঙ্কা, ধনেপাতা কুচি, সব একসাথে ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। আমার কাছে যেহেতু বিট লবণ ছিল না, তাই জন্য আমি বিট লবণটা স্কিপ করে যাচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা কিন্তু মাস্ট দিতেই হবে। ভালো মতো সব কিছুকে একসাথে আমরা মিশিয়ে নিচ্ছি। চামচ বা হাতের সাহায্যে একটু চাপ দিয়ে চাপ দিয়ে মেখে নেবে, তাহলে দোকান থেকে আমরা যেসব chole kulche বা মটর কুলচে কিনে খাই সেই মটরটার মতো একটু আঠা আঠা ভাব তোমার বানানো মটরটাতেও থাকবে। তারপরে মটরটার উপরে একটু লেবু রস ছিটিয়ে আর একটু ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। যেই পাত্রে আমি পরিবেশন করব সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি মটরটাকে। মটরটাতে আমি যেই সব গুঁড়ো মশলাগুলো ইউজ করলাম, তোমরাও ঠিক একই গুঁড়ো মশলা ইউজ করলে একদম দোকানের মতো chole kulche স্বাদ পাবে। এবার গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু আদা কুচি আর একটু লেবু স্লাইস করে আর একটু ধনে পাতার একটা ডাঁটি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের মটর রেডি। এবার ময়দাটাতে ফিরে আসলাম। ময়দাটাকে আর একটু ভালো মতো মেখে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম আছে ময়দাটা। এবার আমি লেচি কেটে নেব। আমি এক কাপ ময়দা নিয়েছিলাম তো, তার জন্য আমার তিনটে কুলচে হয়েছে। কুলচার জন্য লেচিগুলো একটু বড় বড় করে কাটলেই ভালো হয়। এবার আমি লেচিগুলোকে ভালো মতো মসৃণ করে নিয়ে কোনো রকম তেল, গুঁড়ো ময়দা বা গুঁড়ো আটার সাহায্য ছাড়াই কিন্তু বেলে নিচ্ছি। এটা মনে রাখবে, kulcha বেলার সময় কোনো রকম শুকনো ময়দা, আটা বা তেলের ব্যবহার করবে না, তাহলে কিন্তু কুলচাটা দোকানের মতো হবে না। একদম দোকানের মতো kulcha বানানোর জন্য এই টিপসগুলো কিন্তু মনে রাখতেই হবে। এবার কুলচার উপরিভাগটাতে আমি কিছুটা কালো জিরে স্প্রিঙ্কেল করে বেলনির সাহায্যে আরেকটু বেলে নিলাম, আর উল্টো পিঠটাতে একটু জল লাগিয়ে নেব। তাহলে কিন্তু কুলচাটা যেই পাত্রে আমি বসাবো, মানে যেই পাত্রে আমি ভাজবো সেই পাত্রের সাথে লেগে থাকবে, একদম দোকানের মতো ফ্লাফি জালিদার kulcha তোমার রেডি হয়ে যাবে। এবার যেই দিকটাতে আমি জল লাগালাম সেই দিকটা দিয়ে বসিয়ে দেবো তাওয়ার ওপরে, আর কুলচাটার সাইড দিক দিয়ে একটু জল ছিটিয়ে ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর ঢাকা খুললেই তোমরা দেখতে পারবে কুলচাটা কি সুন্দর ফুলে উঠেছে। যেরকম দোকানের kulcha একটু ফোলা ফোলা থাকে, সেরকমই কিন্তু ফোলা ফোলা kulcha তোমার বাড়িতেও তৈরি হয়ে যাবে। এবার কুলচাটাকে উল্টে দিয়ে আবার একটু সাইড থেকে জল ছিটিয়ে দিয়ে আবার ঢেকে দেবো দু তিন মিনিটের জন্য। মানে চার থেকে পাঁচ মিনিট লাগবে এক একটা kulcha রেডি হতে। দেখো একদম দোকানের মতো soft kulcha আমাদের রেডি হয়ে গেছে। আমি আরেকটা kulcha করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কুলচাটা করার সময় একটা জিনিসই মাথায় রাখবে, হিটটা কিন্তু থাকবে একদম মিডিয়াম। আর যখন তোমরা দেবে তখন নিচের পাশটা, মানে কুলচার নিচের পাশটাতে জল লাগিয়ে দেবে, আর একটু জল সাইডে দিয়ে দেবে আর ঢাকা দিয়ে দেবে, তাহলে কিন্তু এরকম soft জালিদার kulcha তোমাদের রেডি হয়ে যাবে একদম দোকানের মতো। আর ওপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, যেহেতু দোকানে বাটার ব্রাশ করা থাকে তার জন্য আমি বাটার ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে বাটারটাকে অ্যাভয়েডও করতে পারো। এটা কিন্তু একটা হেলদি ডিনার অথবা ব্রেকফাস্ট অপশন হতেই পারে, কারণ এই মটরটা আর কুলচাটা বানানোর সময় আমি কোনো রকম অতিরিক্ত তেল মশলা ব্যবহার করিনি। তো আমি সার্ভ করে দিচ্ছি মটর আর কুলচাটা একদম দোকানের স্টাইলে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও কমেন্ট করে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়েছে কুলচাটা। এতক্ষণ অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে একবার খেও। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।